প্রিয় ভিউয়ার্স, আমরা লক্ষ্য করছি মানে যখন থেকে আমাদের এই যানবাহন রোডে চলাচল শুরু হয়েছে, যে সময় থেকে, অর্থাৎ ইঞ্জিন চালিত যে যানবাহনগুলা রাস্তাঘাট যখন দেশে উন্নত হলো সেই সময় থেকে চলাচল শুরু হলো, এরপর থেকে কিন্তু রাস্তাঘাটে মানুষের মারা যাওয়ার প্রবণতা বা সড়ক দুর্ঘটনার প্রবণতাটা বাড়তে থাকলো। এর আগে যখন আমাদের মানে ইঞ্জিন চালিত গাড়ির আগে যখন ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি ছিল বা ইঞ্জিন চালিত গাড়ি যখন ছিল না, তখন কিন্তু মানুষ এত দুর্ঘটনায় মারা যায়নি। তখন যেটা হতো, নৌকাডুবিতে মানুষ মারা যেত। নৌকাডুবিতে এখনও অনেক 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 জায়গায় মানুষ মারা যায় বা নদীতে ডুবে মারা যায়, কিন্তু সড়ক পথে যে দুর্ঘটনা, এইটা কিন্তু এতটা প্রকোপ আকার ছিল না। প্রিয় ভিউয়ার্স, দেখুন, আমরা কিন্তু এখানে যদি সরকার উদ্যোগ নেয় তাহলে কিন্তু খুব ভালোভাবেই জিনিসটা হয়ে যায়, যেখানে মানুষের এই সংখ্যাটা অনেক কমে আসবে মারা যাওয়ার। সেটা হচ্ছে যে আমরা জানি যে রেল কিন্তু একটা নিরাপদ যানবাহন, মোটামুটি নিরাপদ বলা যায়। মানে এর হচ্ছে যে ইতে অন্তত সড়ক পথে যে দুর্ঘটনা ঘটে বা সড়ক পথে যে প্রাণহানি হয়, রেলে কিন্তু এতটা প্রাণহানি হয় না। তাহলে আমরা সারা দেশকে কেন রেলের নেটওয়ার্কে নিয়ে আসছি না? আমরা কেন লোকাল ট্রেনগুলোকে বৃদ্ধি করছি না? আমরা কেন ট্রেনের রুট আমরা কেন বাড়াচ্ছি না? এটা কিন্তু চাইলেই সরকার পারে, কিন্তু এখানে বড় বড় সিন্ডিকেট কাজ করে। যদি ট্রেনের যোগাযোগ ব্যবস্থা বাড়ে তাহলে আপনার হচ্ছে অন্য যানবাহনের ব্যবসা কমে যাবে। এখানে বড় বড় শিল্পপতিরা, বড় বড় বিজনেসম্যানরা হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে রাখছে বাসের পেছনে, ট্রাকের পেছনে। যদি পণ্য পরিবহন ট্রেনে হয় তাহলে সে ব্যবসাগুলো কমে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই সকল যে বিষয়গুলো, এগুলোর জন্যই কিন্তু আমাদের রেলপথ খুব একটা এখনও হয় না। তো যদি কোনো সরকার ক্ষমতায় আসে এবং তার যদি কোনো পিছুটান না থাকে, যেমন বাস মালিক, ট্রাক মালিক, এ সকল যে মালিক সমিতিগুলো আছে তাদের কাছ থেকে টাকা পয়সা যদি না নেয় নির্বাচনে, যদি ডোনেশন না নেয়, তাদের সাথে যদি কোনো দায়বদ্ধতা তাদের না থাকে, তাহলে দেখবেন যে সকল সমস্যার সমাধান হবে। এ সকল সমস্যার সমাধান অবশ্যই হবে এবং এটা আমি বিশ্বাস করি। যদি সদিচ্ছা থাকে, যদি সৎ উপায় থাকে, তাহলে এগুলো সম্ভব। আমরা চাই একটি প্রাণও যেন সড়কে আর না হারায়, বিশেষ করে ট্রাক, বাস, আর সবচাইতে এখন যেটা যুবকদের মৃত্যুর ফাঁদ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে মোটরসাইকেল। এই ইয়াং জেনারেশনরা মোটরসাইকেলটাকে এমনভাবে ব্যবহার করছে যে জন্যই তারা মূলত মৃত্যু ভয়ের দিকে বেশি ধাবিত হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আশা করব আগামীতে যে সরকার গঠন করবে ন্যায় ইনসাফের ভিত্তিতে তারা কাজ করবে এবং হচ্ছে যে বাংলাদেশ সড়ককে একটি নিরাপদ সড়ক হিসেবে তারা গড়ে তোলার চেষ্টা করবে।
আমার যেটা বিশ্বাস যে রেল নেটওয়ার্কটা যদি বাংলাদেশে বিস্তৃত করা যায়, যদি রেলের যোগাযোগ ব্যবস্থা মানুষের জন্য সহজলভ্য করা যায়, তাহলে দেখবেন দুর্ঘটনা অনেকাংশে কমে গেছে। কিন্তু সেটা শুধুমাত্র এই সিন্ডিকেটের জন্য পেরে উঠতে পারে না। ধন্যবাদ আপনাদের।